What's up guys, welcome back to Survival Gamer BD. তো গাইস কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজ আমরা আবারও খেলতে যাচ্ছি Granny 4 The Rebellion. আগের বার আমরা এই বাড়ি থেকে বেসমেন্ট দিয়ে পালিয়েছিলাম, আর এইবার আমরা গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করব। আর তোমরা কি করতেছো? তাড়াতাড়ি লাইক করো, আর এই ভিডিওতে তোমরা 1000 লাইক কমপ্লিট করে দিবা। 1000 লাইক কমপ্লিট করা তোমাদের কাছে কিছুই না, সো তাড়াতাড়ি লাইক করো। তাহলে চলো আর কথা না বলে শুরু করি। ডে 1। তো বন্ধুরা আমাদের এখানে ডে 1 শুরু হয়ে গেছে। আমি জানি এই ঘরটি আগে থেকে লক করা, সো এই ঘরে একটি চাবি আছে, ওই চাবিটি আমাদের এখন এখান থেকে খুঁজে বের করতে হবে। আমি জানি চাবিটি কোথায় আছে, এখানে তো থাকার কথা, কিন্তু এখানে নেই, তার মানে এটা নিচে আছে। চলো এটা সরাও। ওকে, এটা হচ্ছে ওল্ড কি, এটা আমাদের বেসমেন্টে ইউজ হবে। আগের বার এই গেমটি আমি খেলেছিলাম, তাই আমার সবকিছু মনে আছে। আর এখানে আর সামনে চলো, এটা কি? ব্যাটারি। ব্যাটারি আমার কার স্ক্র্যাপে প্রয়োজন। যাই হোক প্রথমে পেয়ে গেলাম। এটাতে কিছু তো নেই, এখানে কিছু নেই। চলো এটার ভেতরে দেখা যাক, এখানে কিছু আছে। এখানে একটি ট্র্যাপ আছে, আর এই রুমটি পুরো খালি। আর এই যে দেখতেছো গাড়িটি সামনে, এই গাড়িটি নিয়ে আমরা পালাবো এই বাড়ি থেকে। আর চলো আমরা আমাদের কাজ শুরু করি, মানে আমাদের খোঁজাখুঁজি শুরু করে দেই, কারণ আমাকে অনেক কিছু খুঁজতে হবে এখন। আমি জানি না যে কার স্ক্র্যাপে কি কি লাগে এখানে। চলো খোঁজা যাক। সামনে কেউ আছে? সামনে তো কেউ নেই। চলো এটা চেক করে দেখা যাক। এখানে ড্রয়ার আছে, এটি দুটো বুলেট আছে, এই বুলেটগুলো আমাদের লাগবে। যখন আমরা বন্দুক পাবো তখন বুলেটগুলো আমাদের লাগবে। যাই হোক, আর উপরে উপরে যাব না এখন, নিচটায় আগে চেক করে নেই। আর এখানে সামনে একটি বুক দেখতে পাচ্ছি, মানে বই। আর এখানে দুটি ড্রয়ার আছে, চলো এই ড্রয়ার দুটো চেক করা যাক। এখানে তো কিছুই নেই। আর এখানে কিছু আছে? এখানে তো কিছু নেই, এখানে তো কোনো কাজের জিনিস পাচ্ছি না। যাই হোক এটাতে দেখা যাক, এখানে কিছু আছে? এখানে কিছুই নেই। চলো ওল্ড কিটা এখানে আমরা রেখে আসবো। তার আগে এগুলো ভালো করে দেখে নেই যদি এখানে কিছু থাকে। এখানে তো কিছুই নেই, আমরা নিচে কিছুই পাইলাম না। যাই হোক এখানে দুটি বুলেট আছে, বুলেটগুলো আমার লাগবে। আর এখানে কিছু আছে? চলো সামনে ওই রুমটি দেখে আসি একবারে। আর এখানে কেউ কি আছে? ওই দেখো গাইস, গ্র্যান্ডপা ওইদিকে যাচ্ছে। যাই হোক এখানে তো কিছু নেই, এখানেও নেই কিছু। যাই হোক কিছু করার নেই। আর এটা কি? এটা এখানেও তো কিছু নেই। যাই হোক চলো আমরা এখানে ওল্ড কিটা রেখে যাব এখন। পরবর্তী আমরা এসে এখানে ওল্ড কিটা নিয়ে ওটা খুলতে পারি। আর ওই রুমটি আমরা ওল্ড কি ব্যবহার করে খুলতে পারবো। আর চলো আমরা এই সুযোগে উপরে যাব। আর এই দিকটা তো দেখা শেষ, চলো এখন উপরে যাব আমরা। এই দিক দিয়ে হয়তো নসফেরাটু এখন নেমে আসবে, কারণ ওইদিকে শব্দ করে এসেছি। আর এই দেখো নসফেরাটু ওইদিকে যাচ্ছে, নসফেরাটু গ্র্যানির চাকর। যাই হোক চলো আমরা উপরে যাই। নসফেরাটু এখন নিচে, আর এই সুযোগে আমরা এই উপরটা দেখে নিব। আর এখানে হ্যামার আছে, এই হ্যামারটা আমাদের ইউজ করতে হবে। আর নিব এখন। ওকে, ওই দেখো গ্র্যানি চলে এসেছে। চলো আমরা এই সুযোগে এখন হ্যামারটা ইউজ করব, কারণ গ্র্যানি কিছুক্ষণের মধ্যেই এখান থেকে চলে যাবে। চলো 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 এখান থেকে যাওয়া যাক। গ্র্যানি এইদিকে, চলো।
চলো চলো, আরে আবার ঘুরে যাই হোক, আমরা হ্যামারটি ব্যবহার করব নিচেই প্রথমে।
Do you want to play hide and seek?
চলো আগে আমরা ছাদের উপরের কাজটা সেরে আসি, চলো। আর গ্র্যানি দেখো এখানে দাঁড়িয়ে আছে, আমাকে কিছুক্ষণ আগে দেখেছিল কিন্তু আমার পেছনে যায়নি। চলো এই সুযোগে আমরা নিচ দিয়ে যাবো, মানে ওই এখানে ওই দেখো ফির নসফেরাটুও দেখে ফেলেছে এখানে। আর এই দেখো বাইরে আবার গ্র্যান্ডপা আমাকে দেখেনি, সমস্যা নেই, আমরা চলে যেতে পারবো। আর এখানে কীরকম শব্দ হতেছে। আর এই দেখো এখানে আছে হচ্ছে screw rider, আর নসফেরাটু এদিকে আসতেছে, সমস্যা নেই, আমরা এই সুযোগে ওটার উপরে চলে যাব।
Do you want to play hide and seek?
আর নসফেরাটু কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাবে। আর চলো আমরা এসে গেছি, এখন এটার উপরে ওঠা যাক। আর নসফেরাটু আমাদের ধরতে পারবে না, কিছুক্ষণের মধ্যে ও চলে যাবে। আর আমরা এখানে হ্যামারটা ইউজ করে আবার মানে স্ক্রু রাইডারটা এখানে নিয়ে আসবো, কারণ বারে বারে এদিকে আসবো না, তাই এটা খুলে আমরা স্ক্রু রাইডারটা নিয়ে আসতে যাব। আর এটার ভেতরে এটা রেখে দিই, একবার নামলে আর এটার ভেতরে থেকে মানে এখানে উঠতে পারবো না আর। চলো চলো আমরা এখন ওই যে স্ক্রু রাইডারটা এখানে নিয়ে আসবো। ওকে, এখান থেকে এখন আমাকে স্ক্রু রাইডারটা নিয়ে যেতে হবে। এখন আমরা উপরেই যাব, চলো। এই বাড়িটা ঘুরতে অনেক সময় লাগে, তাই একবারে কাজ করে ফেললাম। ওকে, এখন ওটো উপরে। আর এ ওঠা যাচ্ছে না কেন, নিজে নিজেই উঠতেছে। যাই হোক সমস্যা নেই। আর এখন আমরা এখান দিয়ে নিচে নামবো। এখন আমাকে এখানে বসতে হবে। ওকে, এখানে আছে হচ্ছে রাস্টি সিজার। এই রাস্টি সিজারও আমাদের লাগবে। চলো আগে আমরা এটা নিচে রেখে আসি এখান দিয়ে। চলো এটা নিচে রাখো, তারপরে সবগুলো একে একে আমরা নিচে রাখবো, যাতে আমরা ওগুলো সহজে ওখান থেকে নিয়ে কাজ করতে পারি। চলো ওকে, এটাও এখানে রাখো। আবার এখানে নসফেরাটু গ্র্যানি চলে এলে সমস্যা, যাই হোক আসবে না আমার তো মনে হয়। চলো চলো, ওকে হ্যামারটা নাও। আর এখানে আরও কিছু আছে মনে হয়, তো আর কিছু নেই, তবুও দেখতে হবে।
Do you want to play hide and seek?
চলো হ্যামারটাও আমরা রাখলাম এখানে। তারপর আমরা ভালো করে এটা দেখি আর যেন এখানে উঠতে হয় না।
I see you.
ওকে, এই ড্রয়ারগুলো দেখে নেই আমরা। এখানে তো কিছুই নেই। আর এখানে কিছু আছে, এগুলোতে তো মনে হয় কিছুই থাকে না, তবুও দেখে নিচ্ছি যদি থাকে কিছু।
Do you want to play hide and seek?
আর এখানে তো কিছু নেই। চলো আমরা এখন নামবো এখান থেকে। চলো চলো চলো, এখানে তো গ্র্যানি নেই না, না গ্র্যানি নেই। আর এখানে গ্র্যানি আর গ্র্যান্ডপা, মানে গ্র্যানি আর নসফেরাটু অনেক চেঁচায়। গ্র্যান্ডপা তো কিছুই বলতেছে না, আর গ্র্যানি I C U আবার কি কি বলতেছে। আর এটা কোন জায়গা ভাই? ও আমরা এখানে পড়েছি, আগের বার এখানে পড়েছিলাম, আমার মনে ছিল না। আর এখানে আমরা এগুলো কাজ করতে পারবো। আগে রাস্টি সিজারের কাজ ছাড়ি আমরা।
ওকে, এটা এখানে কাটতে হবে আমাদের ক্যাশ করে। ওকে, কনফার্ম। আর এখানে আছে ডায়মন্ড ভাই, ডায়মন্ডটা এখানে রাখতে হবে। আমরা এটা এখানে রাখি বিছানায়, এখানে শব্দ হবে না। ওকে, আর এখন আমাদের লাগবে হচ্ছে স্ক্রু রাইডার, স্ক্রু রাইডার। ওকে, এখন স্ক্রু রাইডার দিয়ে আমাদের এগুলো খুলতে হবে। আর এখানে ডায়মন্ড আছে, ডায়মন্ডটা আমাদের নিচে গিয়ে ইউজ করতে হবে। ওকে, আর এখানে আছে কার কি, এই কার কিটা আমাদের ইউজ হবে। তার আগে আমরা এগুলো রেখে আসি। তার আগে এখানে একটু প্লাং খুলতে হবে, এই প্লাংগুলো খুলে আসি এখান থেকে। ওকে ওকে, আর আমরা একেবারে কাজ করে নিব না, আগে আমরা ডায়মন্ডটি ইউজ করে আসি। চলো নিচে গিয়ে ডায়মন্ডটি ইউজ করব। আর ওখানে আছে ওল্ড কি, ওল্ড কিটাও আমরা ইউজ করতে পারবো। ওকে, এটা এখানে রাখলাম। আর এখানে আছে ডায়মন্ড, এই ডায়মন্ডটি আমাদের ইউজ করতে হবে। চলো এটা নিয়ে আমাকে নিচে যেতে হবে। আর এখানে আবার নসফেরাটু দেখে ফেলেছে আমাকে। চলো আমরা এদিক দিয়ে নিচে যাব। আর এখানে দেখি কিছু আছে নাকি। আর নসফেরাটু আমাকে যেহেতু দেখে ফেলেছে সেহেতু আমার পেছনে আসবে। আর এখানে তো কিছু নেই। চলো আমরা এটা দিয়ে নিচে নামবো। এখন নিচে নেমে আমরা নিচে যাব এই ডায়মন্ডটি ইউজ করার জন্য। ওকে ওকে ওকে, চলো চলো। আরে ভাই কত জোরে। যাই হোক, এখানে পড়লে যে এইরকম হয় কেন বুঝি না। যাই হোক, এখানে কেউ আছে? এখানে কেউ নেই। চলো এই সুযোগে আমরা নিচে যাই ডায়মন্ডটা ইউজ করতে। চলো চলো। ওকে, আমরা প্রায় এসে গেছি। ওই তো সামনে ওখানে আমাদের ডায়মন্ডটি ইউজ করতে হবে, মানে এখানে লাগাতে হবে ডায়মন্ডটি, তাহলে এটা খুলে যাবে। এখন চলো আমরা ওল্ড কিটি নিয়ে আসি। আর আমরা ওল্ড কি দিয়ে ওই সামনে দরজাটি খুলতে পারবো, তোমরা জানো, কারণ আগের ভিডিওটি দেখেছো। আর চলো খোলা যাক। ওকে, আর এখানে আছে কসমিক গান, আর এখানে লাগবে স্ক্রু রাইডার, পরে আমরা স্ক্রু রাইডার ইউজ করবো। আর এখানে দেখা যাক কিছু আছে নাকি। এই ঘরটি সবসময় ফাঁকা থাকে, সবসময় ফাঁকা থাকে। যাই হোক, এখানে কিছু নেই। চলো গ্রেনি এবং নসফেরাটুকে নিচে ডেকে নিয়ে আসা যাক। আর স্লেন্ড্রিনা, কিন্তু স্লেন্ড্রিনা তো মারা যাবে না। যাই হোক, মারলাম তবুও। দেখি গ্রেনি এবং নসফেরাটুকে এদিকে, এই তো এসেও গেছে রে ভাই, কিন্তু গ্রেনি একা এসেছে। যাই হোক, এটাকে মারি প্রথমে। ওকে, গ্রেনি মরে গেছে 2 মিনিটের জন্য। আর এখানে নসফেরাটু আসতেছে না, একসাথে মারতাম। ওকে, নসফেরাটু এসে গেছে, এখন এটাকে মারতে হবে একটু দূরে গিয়ে, না হলে আমি মরে যাবো এখানে। ওকে, নসফেরাটু শেষ 2 মিনিটের জন্য। এখন কেমন লাগে? ওকে, চলো এই সুযোগে আমরা উপরে যাব এখন। চলো চলো চলো। আর এটা আমরা এখানে উপরে রাখি, কারণ উপরে আমরা কাজ করে আসবো এখন। চলো এটা এখানে রাখি। আর গ্র্যান্ডপা নাই, গ্র্যান্ডপা ঠসা। আর এখন আমরা স্ক্রু রাইডারটি দুটি জায়গায় ইউজ করতে পারবো। একটি হচ্ছে আমাদের এই রুমে যেখানে আমরা রেসপন্স হই, আর এটা হচ্ছে এখানে ইউজ করতে হবে। আর দেখি এখানে কি পাওয়া যায়। এখানে হচ্ছে উইন্ড আপ কি, আর এটা উইন্ড আপ কি থাক এখানে। আর আমরা একেবারে এখন নিচে যাব, যেখানে আমরা পেয়েছিলাম কসমিক গান, ওখানে আমরা স্ক্রু রাইডারটি এখন ইউজ করব।
না এখন না, এখন আমরা এটা এখানে থাক, এটা আমরা আগে উইন্ড আপ কিটা ইউজ করবো এখন। চলো আমরা আগে উইন্ড আপ কিটা ইউজ করে আসি। আর উইন্ড আপ কিটা আমরা উপরে ইউজ করতে পারবো। আর দেখো নসফেরাটুই সামনে ভাই, দেখি যাওয়ার রাস্তা আছে নাকি। ওহো রাস্তা নেই এই পাশে। চলো আমরা এখানে ঘুরিয়ে যাব। চলো চলো চলো, এখানে আমরা ঘুরাবো, মানে নসফেরাটুকে ঘুরাবো, তারপরে চলে যাব। আর এখানে যেন গ্রেনি না চলে আসে ভাই, গ্রেনি চলে এলেই তো সমস্যা, কারণ কোন পাশে যাব আমরা। চলো চলো আর চলো। আর দেখো গ্রেনিও আসতেছে, তার মধ্যে আবার নসফেরাটু। এখন কি করবো আমরা, দেখি ঘোরাতে পারি না কি। আরে নসফেরাটুর বাচ্চা এখানে আসার দরকার। ওকে ওকে, আমরা বেঁচে গেছি গাইস, একটুর জন্য বেঁচে গেছি, না হলে এই দুটো আমাকে এক্ষুনি মেরে ফেলতো। আর এই দুটোকে আমরা এক্ষুনি মারবো। আর আমরা ওখানে যখন এই উইন্ড আপ কিটা ইউজ করবো তখন ওখান থেকে আমরা বন্দুক পাবো, আর ওই বন্দুক দিয়ে আমরা এই দুটোকে মারতে পারবো। চলো আগে এটা খোলা যাক, তারপরে বন্দুক দিয়ে ওই দুটোকে মারবো আগে, তারপরে কাজ, তারপরে কাজ। ওকে এটা এখানে রাখো, তারপরে এটা নাও শটগান। ওকে এখন এই দুটোকে মারো। কই কই গেল? এখানেই তো ছিল, এই তো আসতেছে। প্রথমে এটাকে মারো। আরে লাগেনি গুলি, যাই হোক সমস্যা না, উড়ে গেছে। দেখো 2 মিনিটের জন্য নসফেরাটু চলে গেছে। আর এখানে আমরা আরেকটি বন্দুকের বুলেট নিতে হবে, বুলেট একটি লাগেনি, মানে একটুর জন্য মিস হয়েছে। যাই হোক এবার মিস হবে না। আগে গ্র্যানিকে মারি, তারপরে এই দুটো সলভ করবো। ওকে, আহা হা, দেখো দেখো গ্র্যানির অবস্থা। যাই হোক সমস্যা নেই, এখন আমরা এটা সলভ করব। চলো আমরা এগুলো লোড করে নেই এখান থেকে, তারপরে এখানে মারো একটা। আমরা এখানে দূর থেকে হিট করবো, দেখি এখানে কিছু হয় নাকি। ওকে এটা তো লেগেছে, এটা ওকে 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 ওকে, মারো রে ভাই মারো। ওকে কনফার্ম। আর এখানে দেখি কি পেয়েছি, এখানে বেসমেন্ট কি, ধুত্তেরি, এটা আমাদের কোনো কাজে লাগবে না। আর স্ক্রু রাইডারটা আমরা এখন এখানে ইউজ করবো, দেখি এখানে কিছু পাওয়া যায় নাকি ভালো ভালো কিছু। চলো চলো চলো, এখানে কি আছে? এখানে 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 এটা কি রে ভাই, ভালো করে এটা হচ্ছে কি জানো মনে পড়তেছে না, লেবার। এটা আমাদের বাইরে ইউজ করতে হবে। চলো আমরা এটা একবারে মানে বাইরে, সব শুধু খালি বাইরেই বের হতেছে মুখ দিয়ে। চলো আমরা উপরে যাবো আগে, তারপর। আরে নসফেরাটু, আরে আমি দেখিনি রে ভাই, একটু অসাবধানতার কারণে মেরে দিল। যাই হোক, আর চলো আমাকে এখন লেবারটি নিয়ে আসতে হবে। আর দেখো গ্রেনি এখানে ভাই। চলো এখানে আমাদের কসমিক গান আছে, আর কসমিক গান দিয়ে এগুলোকে মেরে দেবো এখন। চলো এখানে আগে কসমিক গানটা নেওয়া যাক। আর এখানে আমরা শব্দ করব, আগে এখানে আমরা শব্দ করব, তারপর সবগুলোকে এখানে ডেকে নিয়ে আসে মারবো। চলো। আর বন্ধুরা গ্রেনি এখানে আসছে, তাই গ্রেনি আগে ভাগেই চলে এলো। আর নসফেরাটু আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। চলো আগে গ্রেনিকে মারা যাক। আর দেখো নসফেরাটু এখানে চলে এসেছে, মারো। ওকে, কিন্তু গাইস এখানে গ্রেনি মারা গিয়েছে, কিন্তু নসফেরাটু মরেনি।
আর চলো দেখি, আর পেছনে গ্র্যান্ডপাও আছে। ও এক ঢালে দুই পাখি হয়ে গেল, মানে এখানে তিনটে গিয়ে শুয়ে দিয়েছি। এখন কেমন লাগে বুড়ো বুড়ি, আর এটাকে কি বলা যায়, ও বাড়ির চাকর। ওকে দেখো তিনটাকে শুয়ে দিয়েছি একসাথে, আর কিভাবে যে এরা এগুলো আটকে গেছে একবারে। যাই হোক, আমাকে এখন লেবারটি ইউজ করতে হবে। চলো। আর গেস লেবারটা আমরা এখানে ইউজ করতে পারবো, ওই যে সামনে একটু ঘুরে আসতে অনেক দেরি লাগে, তাই একবারে এখানে দিলাম। যাই হোক চলো চলো, এটা আমাকে এখন এখানে লাগাতে হবে, তারপরে একটি গোপন গেট খুলে যাবে। আর এটা হচ্ছে উপরে, মানে যাই হোক তোমাদের দেখাচ্ছি, চলো। আর তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে এটা কোথায়। আর চলো বন্ধুরা, আমি এখানে এসে গেছি। আর দেখো একটু আসতে না আসতেই এক জেগে গেছে। আরে কিছুক্ষণ আগে আমি 2 মিনিটের জন্য মারলাম, আর কিছুক্ষণের মধ্যেই এগুলো মানে বাড়িটি ঘুরতে এগুলো জেগে গেছে। যাই হোক, এবার একটু সাবধানে থাকতে হবে। অলরেডি আমাদের 2 দিন চলে গেছে, মানে এটা 3 দিন। আমি ইচ্ছে করলে একদিনের মধ্যে এসকেপ করতে পারতাম, কিন্তু একটু কি যেন হলো। যাই হোক সমস্যা নেই, চলো আমরা এটা আগে ইউজ করবো, এটা আমরা এখানে ইউজ করতে পারবো। আর এখানে কি আছে? আরে ভাই, এটা আমাদের কোনো কাজের নয়, মানে এটা বেসমেন্টে কাজে লাগে। চলো আগে আমরা এটা নেই এখান থেকে। ওকে, এটা এটা আর আমাদের সব কিছু হয়ে গেছে, মানে কার কি পেয়েছি আমরা, ব্যাটারি পেয়েছি, আর পেডলক কিটা পেলেই আমরা এসকেপ করতে পারবো। আর রাস্টি সিজার দিয়ে ওটা কাটতে হবে, আর এখানে তো কিছুই নেই। চলো আগে আমরা কাজ করি, আগে রাস্টি সিজার দিয়ে এটা কেটে নেই এখানে। চলো রাস্টি সিজারটা ইউজ করা যাক। আর রাস্টি সিজার তো আমরা এখানে বিছানায় রেখেছি, এখন আমাদের খালি শুধু কাটতে হবে ওটা, তারপর ওটা নিচে পড়ে যাবে। চলো এটা কাটা যাক। এটা আস্তে করে আমরা কুচ করে কেটে দিলাম, আর এটা নিচে পড়ে গেল। এখন আমাদের সিম্পলি শুধু গাইজ ওই যে পেডলক কিটা খুঁজতে হবে, কিন্তু পেডলক কিটা যে কোথায় আছে আমি জানি না। ঘরের আনাচে কোনাচে সব জায়গায় আমরা দেখে ফেলেছি, কিন্তু এখনও আমি খুঁজে পাইনি। আর চলো এখান থেকে নিচে নামা যাক, যদি আমরা এখানে পেডলক কি পাই। আর আমাদের গাড়িটিও দেখা হবে। চলো এই তো গাড়িটি, আর এই গাড়িটি নিয়ে আমরা এই বাড়ি থেকে পালাবো, মানে এই বাড়ি থেকে যাব। মানে এটা আমার এই গাড়ি, আমাকে যখন কিডন্যাপ করে নিয়ে এসেছিলো তখন এই গাড়ি সহ কিডন্যাপ করে নিয়ে এসেছিলো। যাই হোক, আর এখানে লাগবে আমাদের ব্যাটারি, আর এখানে লাগবে হচ্ছে আমাদের পেডলক কি। আর এই পেডলক কি পেলেই আমরা গাড়ি এসকেপ করতে পারবো। আর তাছাড়া আমাদের কাছে কার কি আছে, আমরা কার কি পেয়েছিলাম। চলো আর এটা, আর চলো গ্রেনি এবং নসফেরাটুকে আরেকবার মারা যাক, হয়তো এতক্ষণে জেগে গেছে। আর আমরা ওই দুটোকে এখানেই ডেকে নিয়ে আসবো। চলো এখানে আসবে ওরা এখন। আর আমি এখানে শব্দ করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে আসবে। ওই দেখো এসে গেছে, এখন মারো এই দুটোকে। ওকে, আর এটা কিভাবে সম্ভব, একটি বুলেট দিয়ে মরে গেল। এই দেখো আমার সাইডে একটি বুলেট, আর একটি বুলেট দিয়ে দুটাকেই মেরে ফেললাম।
এটা কিভাবে সম্ভব? আর নসফেরাটু কোথায় গেল? আরে নসফেরাটু কোথায়? আরে কোন সাইডে? আরে দেখো এই সাইডে নসফেরাটু। আর যাই হোক, মেরে দিয়েছি যখন দিয়েছি। আর এখানে ছিল ব্যাটারি, এই ব্যাটারিটা আমাকে রাখতে হবে। চলো আমরা এই ব্যাটারিটা আগে রেখে আসি ওখানে। চলো চলো, আমাদের অনেক সময় চলে গিয়েছে, আগে এই ব্যাটারিটি এখানে রাখি। আর এটা আমরা এখানে খুলতে পারবো না, যাই হোক ব্যাটারিটা এটা রেখে দিলাম এখানে। আর কার্গিটা আমাদের যথাস্থানে রেখে দিতে হবে, কারণ পরে খুঁজতে পারবো না কার্গিটা। চলো উপরে যাওয়া যায়। আর কিছুক্ষণের মধ্যে এই দুটো আবার জেগে যাবে। যাই হোক চলো চলো উপরে যাওয়া যাক। আর ওই যে গ্র্যান্ডপাকে তো মারা হলো না। আর কসমিক গানটা এখানেই আছে। আর এখানে কি ইউজ হয়? আর এখানে ভালো করে দেখে নি এখানে কিছু আছে নাকি। এটা মানে দেখেছিলাম গাইস, আমার পেটলক্কিটা আমি এখানে মানে আর চলো এখানে কার্গি আছে, এই কার্গিটা নিয়ে আমরা রেখে আসি আগে, তারপরে হয়তো আর কিছুক্ষণের মধ্যে ওই দুটো জেগে যাবে। আর এখানে কিছু, এটা আমরা দেখেছিলাম, যাই হোক এখানে পাইতেছি না। আর চলো এখানে যাওয়া যাক, এখান থেকে যাওয়া যাক। চলো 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 চলো, এটা আমরা ওখানে নিচে রেখে আসি, পরে যেন ওটা ইউজ করতে পারি। আর এখানে বেসমেন্ট কি আছে, বেসমেন্ট কি দিয়ে আমরা কি করব? আর এখানে আর কার্কিটা এখানে রেখে দিলাম। আর গ্র্যান্ডপা, আর এক বন্দুকটাও তো নিতে পারবো না, বন্দুকটা খালি। আর এখানে তো লুকানোর জায়গাও নেই, বিছানা আছে, বিছানার নিচে লুকিয়ে যাই। যাই হোক আবার ফেসে গেছি, এবার মারলে তো 4 দিন শেষ আমাদের, লাস্ট দিন। তারপর যে কি হবে, গ্র্যান্ডপা তো মেরে দিবে, মেরে দিবে। ও শেট, ও শেট, এটা লাস্ট দিন। এইবার বললে আমি শেষ একবারেই। এত কাজ করার পরে আমরা কি কার স্ক্রেপ করতে পারবো না? যাই হোক চলো, চাবি কোথায় আছে আমি সেটা জানি। চলো এখন আমাদের কসমিক গানটা শুধু লাগবে। আর এখানে আমরা ইউজ করবো কসমিক গান, ওই যে ওটা খুলতে হবে আমাকে, এখানে মারতে হবে। ওকে এই তো খুলে গেছে। আর এখানে গাইজ আছে পেডলক কি। চলো এই পেডলক কি নিয়ে আমরা যাব এখন কার স্ক্র্যাপ করতে। চলো অনেক খাটাখাটনির পরে অবশেষে আমরা কার স্ক্র্যাপ করব, মানে 4 দিন মরার পর। যাই হোক পেডলক কি দিয়ে এটা খুলে ফেললাম। আর এখন আমাকে লাগাতে হবে ব্যাটারি, তার আগে এটা খুলতে হবে। চলো এটা খুলে নেই, তারপর ব্যাটারিটা এখানে লাগিয়ে দিই। আমি এটাই একদিনে স্ক্র্যাপ করতে পারতাম। যাই হোক 4 দিন মরে গিয়েছি, একটু অসাবধানতার কারণে এটা হয়েছে। আর একদিন মরলেই তো শেষ। আর এটা আমাদের, এটা খুলছে না কেন এখানে? ও এটা আমাদের, এটা অন করতে হবে, তারপরে এটা খুলে যাবে। ওকে, আর এটা কিছুক্ষণের মধ্যে অফ হয়ে যাবে, গ্র্যানি গ্র্যান্ডপা এদিকে আসতে পারবে না। আর আমরা কার কি নিয়ে এখন পালাবো। আর বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও আর কমেন্টে বলো এরপরে আমি কোন গেমটি খেলবো, তাড়াতাড়ি কমেন্টে বলো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, নাহলে এরকম মজাদার ভিডিও মিস করবে। চলো তাহলে যাওয়া যাক। তো গাইস কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে গেমটির নাম লিখতে ভুলবেন না।